আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, তো একটা লাইক করে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করে দিই।
তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকালেই সুন্দর করে গুছিয়ে কাজগুলো করি। আর এখন তো কয়দিন ভাবছিলাম যে না টিউশন তো আসবে না, এখন কিন্তু আবার টিউশনের বাচ্চারা চলে আসে। তো সেই জন্য কিন্তু আমার আবার মাথার মধ্যে একটা বড় চাপ হয়ে গেছে। তার মধ্যে জুবার একটু দেরি করে আসতো, মানে হয়তো আজানের সাথে বা আজ আজানের একটু আগে আসতো, কিন্তু এই যে আরেকটা ছোট বাচ্চা যে আসে, ও অনেক আগে আইসা পড়ে, মানে তিনটার সময়ই আইসা পড়ে প্রায়। তো সেই জন্য দেখো বাচ্চাদের সামনে কিন্তু সংসারের কাজ করলে খুবই খারাপ লাগবে একটা, তাই জন্য আমি মানে খুব তাড়াতাড়ি মানে তিনটার আগে সমস্ত কাজ শেষ করে মানে নিজে একদম ফ্রি হয়ে থাকি। তো এই যে রেস্টের বদলে এখন আবার ওদেরকে একটু সময় দিই। তো যাই হোক, কষ্ট করলে আল্লাহ ফল মিষ্টি দিবে সেটা ভেবেই। তো চলো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বিছনাটা সব কিছু গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এই যে বিছনাটা এখন ঝাড়িয়ে নিচ্ছি। আর বিছানাগুলো যদি একটু পরিষ্কার থাকে না ঘরের, সব কিছুই মনে হয় ভালো লাগে, যে মনে হয় কি না সবই পরিষ্কার আছে। তারপরে দেখো এই যে আজকে জানালাটাকে একটু ভালো করে ঝাড়ি ঝুড়ি নিতেছি, কারণ হচ্ছে এই জানালাটার এই জায়গা মানে নিচটা দিয়ে না এই যে কত সময় হাত ধয়, তারপরে হচ্ছে সবাই ঘরে আসলেই মানে গ্রিল নাই তো ওই সব সময় জানলা দিয়ে পানির পিক টিক এরকম আর কি ফেলে ফেলায় থাকে, সেজন্য একটু যেমন কালো কালো হয়ে আছে কাঠগুলো। তো ওইটা যখন গ্রিল লাগানো হবে তখন কিন্তু একটু রং ঠং করে দিলে সুন্দর লাগবে আর কি। আর গ্রিল লাগানো হলে না তখন কিন্তু এত সবাই ওই জানলার মধ্যে হাত ধুইতে যাবে না, পানি ফেলাইতে যাবে না, তখন ঘুরে ওই দরজা দিয়ে বাড়াইতে হবে। তো এখন শর্টকাট ওইটা দিয়েই সব কিছু আমিও ফালাই এরকম আর কি। তো রুম দুইটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই তো শেষ ফিনিশিং আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দিতে নিলে আমার মেয়ের খেলা বাটিগুলো, মানে এখন কি হয়েছে মারিয়া কতদিন থেকে খেলা বাটিগুলো না আগে এক জায়গায় রাখতো, আর এখন সারা ঘর ছিটাবিটা করে, একদমই খারাপ লাগে। মানে ওই ঝাড়ু দিতে নিলে আমি সব ঝাড়ুর সাথেই নিয়ে আসি, লাস্টে খুঁইটে রেখে দিই। আর দেখো এখন তো আগে জুবাইর একলা টিউশন পড়তো, সেই জন্য মানে কি করতাম মানে ঘরেই পড়ায় নিতাম ওকে, বিছানার মধ্যে আমি বসে বসে পড়াইতাম। দেখো জুবাইর বুকস রেখে গেছে। জুবাইরটা না একদম মানে কি মানে কোনো কেয়ার নাই, পড়াশোনাতেও অতটা ধ্যান নাই। আর বুকস টুকস পেন্সিল ডেইলি পেন্সিল থুয়ে আসে জানো, ডেইলি পেন্সিল থুয়ে আসে, পেন্সিল রাবার আমি দিয়ে দিয়ে দিই, মানে আমার কাছে রাইখা দিই ওর পেন্সিলগুলোই, ওগুলো মানে ডেইলি বাই করে বসতে হয় আর কি। তো ওকে মানে অল্প কেয়ার করে পড়াইতে হয়। তো এদিকেও ছোটো, আর তার মধ্যে ছোটো হলেও অনেক বাচ্চারা আছে অল্প একটু মানে কেয়ারিং, কিন্তু ও মানে ওকে মানে একদম পুরা যত্ন করে পড়াইতে লাগে আমার।
তারপরে দেখো ওই বেঞ্চটা খালি করে এই যে জুতার র্যাকটা ওই পাশে এই পাশে ছিল, এই পাশে নিয়ে আসলাম। আর এখানে স্যান্ডেলগুলো রেখে দিলাম, কারণ ওই পাশে ওই ওরা বসে আর পাও দিয়ে শুধু জুতাগুলো মানে কি করে থাকে, হাসড়িয়ে থাকে। তো ওই পাশটা খালি করে দিলাম। তো দুইটা চেয়ার দিয়ে মাঝখানে আমি বসি আর ওদেরকে দুইজনকে দুই সাইডে বসিয়ে দিই। তো এখন যেহেতু দুইজন সেজন্য ওই বারান্দাটার মধ্যে পড়াই আর কি। আর এখন ঠান্ডা দিন, গরমও নাই, গরমের মধ্যে তো বাইরে বসতে পারতাম না, আর এখন ঠান্ডা সেই জন্য বাইরে বসলে অসুবিধা হয় না। আর মাগরিবের আজানের সাথে সাথে ছুটি দিয়ে দিই, অসুবিধাও হয় না। তো চলো ঘর আর বারান্দাটা সুন্দর করে পরিষ্কার করলাম।
কি করো? হ্যাঁ, তুমি কি নিছ? পানি, পানি ভরছো?
না দুধ।
দুধ?
হ্যাঁ দুধ নিচে এই যে দুধ দেখো পালাচ্ছে।
কিরকম দুষ্টামি দেখছো বন্ধুরা? পিছনে আসো, পিছনে। এখানে আমাদের প্লাস্টিকের মধ্যে পানি ভরে কয় কি দুধ। মা পানি দিয়ে খেলে না, মা পানি দিয়ে খেলে তুমি ভিজে যাবো গা, সর্দি হবো।
বন্ধুরাকে ভিজাই দিই। বন্ধুরা আমাকে কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্টে বাসায় থাকবেন। Tata, bye bye.
তো বন্ধুরা তোমরা দেখলে মারিয়া কিন্তু তোমাদের সাথে কিছু কথা বলছে, তোমরা শুনতে পারছো হয়তো। বলতেছে যে বন্ধুরা তোমাদেরকে ভিজিয়ে দিব পানি দিয়ে, কমেন্টে জানায় বাতেই থাকবেন কীরকম লাগলো ভিডিওটা। তার মানে আমি যে বলি ব্লগিং করতে, মানে যে ভয়েসগুলো দিই না, ও মানে ওগুলোই শিখে গেছে। তো তোমাদেরকে পানি দিয়ে বলে ভিজিয়ে দিবে এরকম বলতেছিল। তো যাই হোক, এখানে দেখো আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম, তারপরে আবার অনেক টাইম অন্যান্য কাজ করলাম। কাজ বলতে যে ঘরে ভিডিওর কাজ বাকি ছিল ওগুলো করলাম। তো দেখো এখন কিন্তু তাও অনেকটাই বেলা হয়ে গেছে, তো ঠিক টাইমটা মনে নাই, আমার ভয়েসটা কিন্তু আমি ওই পরের দিন সকালবেলায় দিতেছি আর কি। তো যাই হোক দেখো উঠানটাকে ঝাড়ু দিলাম। উঠানটা যদি পরিষ্কার থাকে না আমার খুবই ভালো লাগে। বাইরে কাজ করলে উঠান পরিষ্কার, আর ঘরে যদি কাজ করি বিছনাটা পরিষ্কার। ঘরের যদি বিছনা দুইটা পরিষ্কার থাকলে আমার মনে মনে হয় যে সম্পূর্ণ ঘরটা টিপটাপ আছে। আর বাইরে যদি উঠানটা পরিষ্কার থাকে তাহলে মনে হয় সব কাজ করা আছে। তো যাই হোক দেখো উঠান বাড়ি ঝাড়ু দিয়ে আসলাম, ঘরটাও পরিষ্কার করে চলে আসলাম। অ্যাকচুয়ালি ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে। এখন চলে আসছি এই যে ছোট্ট রান্নাঘরটাই আমার। আর ছোট্ট রান্নাঘরটার মধ্যে দেখো এই যে বয়ামগুলো কয়েকদিন থেকে নেওয়া হয়, আর তো বাইরে রান্না করি, আইনে ডাইরেক্ট ওইভাবে রাইখা দিই, তেলের বোতল টোতল মানে সব অগোছানো হয়ে গেছে। আর আজকে হাতে একটু সময় নিয়ে চলে আসলাম রান্নাঘরটাকে একটু গোছাবো। তো আধা ঘন্টা সময়ের মধ্যে আমি মানে খুব সুন্দর করে রান্নাঘরটাকে গুছিয়ে নিছি। তো কিছুটা ক্যামেরাতে মানে বন্দি করি আর কিছুটা আমি অফ ক্যামেরাতেও করে নিই। তো সব কিছু ক্যামেরাতে দেখাইতে গেলে না কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো চলো দেখো বন্ধুরা, এই যে এখানে আমি এখন রান্নাঘরে যেগুলো রান্নাবান্না করা হয়েছে, আজকে কিন্তু রান্নাবান্না ওরকম করি নাই, ওই যে রাত্রে রান্নাবান্না করছিলাম ওই সবজি টবজি অনেক রয়ে গেছে। তো তোমাদের ভাইয়াও তো ওইগুলোই খাইয়ে গেছে, গরম করে দিয়েছিলাম মাংস, শুধু ভাতটা করছিলাম গরম গরম। ঠান্ডার দিনে কিন্তু গরম গরম ভাত আর সবজি হলে খাওয়া যায়।
বন্ধুরা রান্নাঘর থেকে সব বাসন টাসন মানে একদম বাই করে নিয়ে আসলাম, আর এখন এসে বাসনগুলো মাইজে ধুয়ে নেব।
তো আমরা মেয়েদের কোনো দিনও ছুটি নাই। তো দেখো তোমাদের ভাইয়ারা কাজ করে কোনো দিন ছুটি নিতে পারে, বন্ধ থাকলে সেদিনকে আরামসে মোবাইল টোবাইল টিপতে থাকে, শুয়ে থাকে, বসে থাকে। কিন্তু আমার কিন্তু ছুটি নেই, মানে আমার না, প্রত্যেকটা মেয়ে মানুষই যারা হাউস ওয়াইফ বা যে কোনো কাজ করে আর কি, ঘরো ঘরোয়া কাজ করলেও, অফিসের কাজ করলেও কিন্তু বাড়ির কাজ করতেই লাগে, সেটা আমি জানা আছে। কারণ হচ্ছে যখন আমি স্কুল পড়াইতাম তখন কিন্তু ওই স্কুল পড়ানো সত্ত্বেও সম্পূর্ণ বাড়ির কাজ সামলে, বাচ্চাকে সামলিয়ে আবার ঘরের কাজ করতে হইতো। তো কতটাই কষ্ট করছিলাম বন্ধুরা, কি বলবো, ওই দিনগুলো মনে পড়লে না খুবই কষ্ট লাগে। রৌদ্র, বৃষ্টি, ঝড়, তুফান, সব সময় ওই ছোট্ট মারিয়ামকে নিয়ে স্কুলে যাইতাম জানো। তো এটাই আর কি, যে রবিবার হোক তোমাদের ভাইয়া তাও ছুটি পায়, কিন্তু আমি কিন্তু ছুটি নেই, আমার কন্টিনিউ সব সময় কাজ, শুধু আমার না প্রত্যেকটা মেয়ে মানুষেরই। তো আমাদের কিন্তু শরীর খারাপও হলেও কিন্তু সব কাজ করতেই হবে, যদি জ্বর আসে তারপরেও ভাত রাঁধতে হবে, এরকমই একটা।
দেখো বন্ধুরা, এই যে গাছটা লাগাইছিলাম যে, এই যে খাঁচিটার মধ্যে সুন্দর করে হইতেছে এখন।
তো এই চুলাটার উপরে পিঠা ভাজা খোলাটা রেখে দিছিলাম, যাতে করে মানে গরম আছিল তো, তো মানে কড়াই টড়াই সব মাইজে রাখছিলাম, সেই জন্য পিঠা ভাজা খোলাটা উপরে দিয়ে রাখছিলাম। তো এই যে দেখো ওখান থেকে ছাই বাই করে নিয়ে সোজা চলে আসলাম আমার এই যে সিম গাছের এখানে। তো এই সিম গাছের মাচার মধ্যে এখন আমি এই ছাইগুলো ছিটিয়ে দিব। তো গাছ কিন্তু ভালোই আছে, তারপরও মাঝে মাঝে আমি এরকম করে ছাই ঠাই দিয়ে থাকি। আর একজন আপু আমাকে কমেন্ট করে বলছিলে যে আমি লাউ গাছগুলো এগুলা কিসের উপরে লাগাইছি, মাটির উপরে নাকি? তো আপু আমি সব গাছ মাটিতেই লাগাইছি আগে না, আমি হ্যাঁ বস্তাতেও লাগাই, তোমরা তো দেখো যে বেগুন মরিচ এগুলো বস্তাতেও লাগাইছি, আবার কিছু মাটিতেও লাগাইছি, কিন্তু লাউ গাছগুলো সব মাটিতে লাগাইছি। আর যেহেতু আমাদের মানে বাড়ি মাটি আছে আর কি, মাটিতে দিলে না অতটাও যত্ন নিতে হয় না, আর বস্তার মধ্যে দিলে না ওই তোমার মাটি সার এগুলো সব সময় মাইপে মেপে দিয়েই থাকতে লাগবে। আর এটা দেখো মাটিতে লাগাইলে কিন্তু এমনিও গাছে খাওয়ার মানে মাটির থেকে সংগ্রহ করে। আর সেই জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখো উপরে, এই যে এখানে উপরে একটা চালের উপরে দুইটা লাউ ধরছে কিন্তু, আর এর আগে একটা ধরছিল ওটা ভালো ছিল না। তো আজকে আমি দুইটা লাউ নামাবো, তোমরা দেখতে পারবে ভিডিওতে।
আর দেখো আজকে আমার গাছে জবা ফুল ফুটছে অনেকগুলো, এই দেখো।
এখানে দুইটা, ওই যে এখানে একটা। তো বন্ধুরা এই যে দেখো, এই যে মুরগির টোপাটা দিয়ে এখানে ঢেকে রাখছি। এখানে কিন্তু মুরগি নাই, এখানে হচ্ছে শশার বীজ বুনছি আমি। তো শশার বীজ বুনছিলাম না, মুরগি খুব অত্যাচার করে, সেই জন্য এটা দিয়ে ঢেকে রাখছি। একটাকে মাইরা ফেলছে, আরও নতুন নতুন বিচি মানে আমি দিয়ে দিচ্ছি, এখানে জ্বালাবে দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ। এই যে আজকে করলা গাছটাকে সাপোর্ট দিয়ে দিচ্ছি একটা, মানে একটা স্টিক দিয়ে দিচ্ছি, এটা দিয়ে উপরে যাবে। আর শশা গাছটা তো উপরে গেছেই। তো শশা গাছের এই গোড়াটার মধ্যে মাটি দিতে লাগবে। এই যে মরিচের চারা আছে না, এই চারাগুলো উঠিয়ে তারপরে মাটি দিব, এখানে এক বস্তা ভর্তি করে মাটি দিব। আর দেখো এখানে আমি আবার লাউ গাছ বুনছি, দুইটা লাউয়ের বিচি বুনছি, আলহামদুলিল্লাহ দুইটাই জ্বালাইছে খুব সুন্দর করে। আর এই যে দেখো এখানে মিষ্টি কুমড়ার বিচি বুনছি, বিচি বুনছি, এই যে দেখো চারটা বুনছিলাম, চারটে জ্বালাইছে। আর দেখো বন্ধুরা এই যে ডালিয়া যে বুনছিলাম, তো ডালিয়াগুলো কিন্তু সব হয়েছিল, মুরগি খোঁচাইছে, খোঁচে খোঁচে এই যে দুই তিনটা রইছে। এখন এই দুই তিনটা যদি থাকে আর কি বুনতে পারবো টাবের মধ্যে। বেগুন গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে বড় হইতেছে। টাবেরগুলো বেশি তাড়াতাড়ি বড় হইতেছে, কারণ এখানে জৈব সার দিছি তো, এই যে কিচেন কম্পোস্টগুলো দিছি। টাবের মধ্যে যেগুলো মরিচ বুনছি, তারপরে বেগুন বুনছি, সবই সুন্দর করে হইতেছে, কিন্তু মাটিরগুলো দেখো অতটাও হেলদি হয়নি। তো এখন নিড়িয়ে দিছি তো কিছুদিনের মধ্যে হইতে লাগে। ওই যে উপরে, ওই যে ওই সাইড একটা আছে।
কাটা না গোলা না
আহ চাক্কু দিব না, দুইটাই বাইরে দাও তাহলে। বড় হয়েছে না, ভালো আছে তো? কেমনি করে নিমু রও ভিডিও করি, হ্যাঁ আমার চ্যানেলে দিমু। ও আমু কি বিসমিল্লাহ। এই দেখো বন্ধুরা কত বড় লাউ, এই ভাইটা পায়রা দিল। তোমাদের ভাই তো উঠতে কইলে উঠেই না সহজে।
একটাই
আর ওগুলো অল্প ছোট আছে তাই না? হ্যাঁ থাক, আর দুই দিন পরে উঠলে নামান যাবো। এই যে দুইটা এখান থেকে নামালাম উপর থেকে, আর এই যে গাছে একটা আছে। দেখো বন্ধুরা টিউশন আসছে, এটা হচ্ছে জাকারিয়া, নতুন স্টুডেন্ট আমার। আর জুবাইরকে তো সবসময় চিনোই, জুবাইর। আর এটা হচ্ছে একটা দুষ্টু, খালি দুষ্টামি করতেছে। তো বন্ধুরা এখন টিউশন পড়াইতেছি।
তো বন্ধুরা রাত্রেবেলা আজকে রান্নাবাড়ি, দিনের বেলা তো রান্নাবাড়ি করি নাই। এই যে এখানে দেখো, এটা হচ্ছে কালো রঙের যে বটবটি আছে ওইটা, ওইটা হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি। আর এই যে দেখো এখানে মশলা বাটছি, ওই যে ইলিশ মাছ ফ্রিজে আসছিল ভিজিয়ে ফেলাইছি, তো সাইডেও গেছে। আর এই যে সর্ষা বাটা করে আজকে ইলিশ মাছটা করব, তোমাদের ভাইয়ের ফেভারেট সর্ষা দিয়ে ইলিশ। তো চলো এই যে আমি রান্নাবান্না করে নিতেছি, আর মেয়ে ঘরে খেলাধুলাই করতেছে আর দুষ্টামিও করতেছে, একদম ঘর ছিটাপিটা করছে, তোমরা এখনই দেখতে পারবে। তো চলো আশা করছি ভিডিওটা আজকে ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা ব্লগ নিয়ে আসবো।